সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সবাইকে ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। এবারের এই ঈদটি একটি ব্যতিক্রম ধর্মী। আমরা আসলে আমাদের মুসলমান ধর্মের দীর্ঘ এক মাস পরে আমাদের এই আল্লাহ তাআলা হচ্ছে একটি খুশির দিন ধার্য করে দেন, সেটা হচ্ছে ঈদ উল ফিতর। তবে এবারের ঈদটি একটি ব্যতিক্রম ধর্মী হিসেবে বাংলাদেশে পালিত হতে যাচ্ছে। সেই হিসেবে যদি আমি একটু খোলাসা করে বলতে চাই, এই ঈদে কিন্তু দুই মহিলার এক মহিলাও বাংলাদেশে নাই। অর্থাৎ শেখ হাসিনা এতদিন ধরে আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছিলাম শেখ হাসিনার আমলেই এই ঈদ উল ফিতর পালন করা হতো এবং অথবা খালেদা জিয়ার আমলে পালন করা হতো। তবে এবার একটু ব্যতিক্রম, দুই নেত্রীর এক নেত্রী অর্থাৎ মহিলা নেত্রীও বাংলাদেশে নাই। অর্থাৎ নারী শূন্য একটি মানে নারী নেতৃত্ব শূন্য একটি ঈদ উল ফিতর আমরা এবার পালন করতে যাচ্ছি। তাও আবার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কৃতিত্বের কারণে। তো তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে তার মতো একজন মহান ব্যক্তি আমাদের প্রধান উপদেষ্টা হয়েছেন। তবে তিনি উপদেষ্টা হওয়ার পর এবারের রমজানটি পুরোপুরিভাবে কিন্তু একটু ব্যতিক্রমী ছিল। তো আসুন আমরা আজকে জেনে নিই আসলে এবারের রমজানটি আসলে পুরোপুরি ব্যতিক্রম কোন দিক থেকে ছিল। তো আমরা প্রথমেই যেটা ধরে নেব সেটা হচ্ছে দ্রব্যমূল্যের একেবারেই নিম্নগতি ছিল এবং নিত্য প্রয়োজনীয় যেসব পণ্যগুলো আছে সেগুলোর দামগুলো কিন্তু আমাদের হাতের নাগালের মধ্যেই ছিল, যেটা বিগত বিশ বছরের ইতিহাসকে কিন্তু ভেঙে দিয়েছে। আমরা প্রতি বছরই দেখতাম যে আসলে রমজান মাসটা আসলেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামগুলো দ্বিগুণ, তিনগুণ, চারগুণ পরিমাণে বেড়ে যেত এবং মানুষের কাছ থেকে জিম্মি করে টাকা আদায় করে নেওয়া হতো। তো এবার প্রশাসনের তৎপরতা ও বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ উদ্যোগের ফলে এবার কিন্তু রমজানে একটু ব্যতিক্রম ছিল পুরোপুরিভাবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য একবারে হাতের নাগালে ছিল। এটা হচ্ছে সরকার সরকারের একটি প্রধান সাফল্য আমি বলে বলে মনে করি। এবং ঈদ যাত্রার ক্ষেত্রে যাত্রীদের যে এত বছর ধরে ভোগান্তি হতো সেটা কিন্তু এবার কোনোভাবেই কিন্তু ছিল না। প্রত্যেকটা ট্রেন কিন্তু যথাসময়ের মধ্যেই গন্তব্যস্থল ত্যাগ করেছিল। তো সব থেকে ধন্যবাদ জানাতে হয় যে আসলে আমাদের এই যৌথ বাহিনী, যেখানে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সকলে মিলে তাদের যৌথ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে এই প্রথমবারের মতো একটি ভেজালপূর্ণ ঈদ আমরা পালন করতে যাচ্ছি, ভেজাল মুক্ত একটি ঈদ পালন করতে যাচ্ছি। এবং যারা নাকি ঈদ যাত্রার ক্ষেত্রে ঢাকা ত্যাগ করেছেন তারা নিরাপদ এবং নির্বিঘ্নে কিন্তু ঢাকা শহর ত্যাগ করেছেন এবং তাদের কোনো ধরনের ভোগান্তি কিন্তু ছিল না। এটা একটি সরকারের আমূল পরিবর্তন আমি বলে মনে করি। সেই ক্ষেত্রে আমি যেটা বলতে পারি যে আসলে আমাদের দেশে সব ধরনের জিনিসপাতি আছে, কিন্তু এত বছর ধরে সেটার সঠিক প্রয়োগ হয় নাই। ট্রেন পর্যাপ্ত ছিল কিন্তু সেটার প্রয়োগ হয় নাই, বাস পর্যাপ্ত ছিল সেটার প্রয়োগ হয় নাই। প্রতি বছর বাস মালিক ও ট্রাকের দৌরাত্ম্যের কারণে বা বাস মালিক কিংবা এই ট্রেন মালিকদের দৌরাত্ম্যের কারণে আমাদের কিন্তু প্রতি বছরেই তিন গুণ চার গুণ পরিমাণে টাকা দিয়ে কিন্তু আমাদের ঢাকা শহর ত্যাগ করে বাড়ি যেতে হতো ঈদ করে। তবে এবারটি একটু ব্যতিক্রমী ছিল। ভোক্তা অধিকার সংরক্ষণে তাদের ব্যাপক তৎপরতার ফলে বা তাদের কার্যকলাপের ফলে এবার কিন্তু বেশি ভাড়া কিন্তু আদায় করতে পারেনি। এবং ট্রেনের ক্ষেত্রে যেই সিন্ডিকেটের বিষয়টি ছিল সেটিও কিন্তু পুরোপুরিভাবেই কিন্তু ধ্বংস হয়ে গেছে বললেই চলে। এরপরে আসি আসলে আমাদের এবারের ঈদটি আসলে কিভাবে পালিত হবে, যেটা এত বছর ধরে হয় নাই। এবার প্রথমবারের মতো কিন্তু বাণিজ্য মেলা যেখানে আগে হইতো আগারগাঁতে, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশে যে মাঠটি আছে সেটাতে কিন্তু এইবার একটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে এবং জামাত অনুষ্ঠিত হওয়ার পরপরই কিন্তু একটি সুলতানি আমলের মতো একটি র্যালি বের, ঈদ আনন্দের একটি র্যালি বের হবে। তো যেটা নাকি কোনোভাবেই এত বছর ধরে হইতো না। সেটা আমরা হিন্দুদের দেখতাম যে তাদের উৎসবের মুখর ইসের মধ্যে, উৎসবের মধ্যে তারা বিশাল র্যালি নিয়ে বের হতো। তবে এবার আমাদের যেই সরকার আছে তারা কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী ঈদ পালন করার ক্ষেত্রে সুলতানি আমলের মতো ঈদ র্যালি তারা একটি বের করবেন। তো আসলে সার্বিক দিক বিবেচনা করলে আসলে বর্তমান এই আজকের ঈদটি আমাদের খুব ভালোভাবেই কাটবে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর সফল, তারপরে হচ্ছে বিভিন্ন যেই কার্যকলাপগুলো আছে সেগুলোতে সফলতা লাভের ফলে আমাদের দেশ কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী একটি ঈদ আমাদের মনে হচ্ছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে অসংখ্য ধন্যবাদ অবশ্যই জানাতে হয় এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়, কারণ তার এই ম্যাজিকের ফলে আমাদের বাংলাদেশে এত কিছু ঘটতে যাচ্ছে বা এত সাফল্য আসতে যাচ্ছে। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকে এখানেই শেষ করব। সবাইকে ঈদ মোবারক।